এরকম একটি শক্ত কাঠ দিয়ে আমি মাপ দিয়ে নিচ্ছি। বর্ণ ও শব্দ কার্ড বানাবো। তো পেন্সিল দিয়ে দাগ দেওয়ার পর আমি কাঠগুলো কেচি দিয়ে একটা একটা করে কেটে নিলাম। কাঠগুলো কাটা হয়ে গেল। এখন কাঠগুলো ডিজাইন করার জন্য আমি সাদা টেপ ব্যবহার করে তার উপরে তো এভাবে সবগুলো কার্ড আমার ডিজাইন করা হয়ে গেছে। আর একটা কার্ড আমি এভাবে ডিজাইন করে নিলাম। তো এখন কার্ডগুলোতে এভাবে আমি লিখে নিচ্ছি কিভাবে তৈরি করলাম। কতে কলা, গতে গম, ছতে ছাতা, চতে চশমা আর্ট করব। তো এই আর্টগুলো করতে আমি সিগমা ফ্লো ব্যবহার করছি লেখার জন্য। তো সিগমা ফ্লো এভাবে একই দিকে ধরে এরকমভাবে লিখলে লেখা ভালো হয়। সিগমা ফ্লো দিয়ে আমি চশমা এঁকে নিলাম। মাঝখানে হালকা একটু কালার করে দিলাম।